হাই সবাইকে, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো কালী পুজোয় আর কি বিসর্জনের দিন গাইস, তো আমরা বক্সের কাছে চলে এসেছি আর কি। তখন 3টে বাজে, তখন গিয়েছি আর কি। রোদ নাই তো যা গাইস, কি আর যাবো। তো কীরকম ভিড় হয়েছে দেখতেই পাচ্ছ। আর মানে ঠাকুর বিসর্জন হবে বলে ঘরটা আর ঠাকুর বেরিয়ে গেছে। তো ঘর নিয়ে দেখো কীরকম নাচছে গাইস। তো এই দাদাটা দেখো কীরকম ঘটের কাছে শুয়ে পড়ছে আর কি। কি বলবো গাইস, আর ঘর নিয়ে নাচছে, খুবই মজা করেছি আমাদের, খুবই মজা হয়েছে আর কি। তো ঠাকুরকে নিয়ে চলেই যাচ্ছে দেখতেই পাচ্ছ, আস্তে আস্তে মানে মানে বিসর্জন করবে বলে এগোচ্ছে। তো মদ খেয়েছে সবাই গাইস, তো কেউ বিসর্জন করতে চাইছে না, সবারই মানে মন চায় না যে ঠাকুরটাকে বিসর্জন করে দিই, কোনো দিতে হবে, আর কি করা যাবে গাইস। তো আমরা নাচছিলাম দেখো গাইস। তো আমরা একটু নেচেছি, সেটাই তোমাদেরকে দেখালাম, দেখলে। আর এ দেখো মদ খেয়ে আর কি, আমাদের একটা পাশের বাড়ি দাদা আর কি মদ খেয়ে, এতটা মদ খেয়েছে যে ও উঠে দাঁড়ানোর তো ক্ষমতাই নেই। দেখো শুয়ে শুয়ে কি আর নাচছে, আর নোংরা তো ভর্তি ওখানটায় শুয়েছে, তো মদ খেয়ে আছে, ও কি আর জানে। আর ও ওরকমভাবে নাচছে সবার সাথে। তো গল্প করতে করতে সামনেই পুকুর, পুকুরেও পর্যন্ত পড়ে গেছে গাইস। আর তোমাদেরকে কি বলবো, তো ছেলেরা মেয়েরা সবাই নাচছে আর কি। তো আমি একটু নিজেকে দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। তো ঠাকুর বিসর্জন হবে বলে মানে পুকুরের কাছে চলে এসেছি। তো ঠাকুরকে লাগাচ্ছে দেখতেই পাচ্ছ, বিসর্জন করবে বলে মা চলে যাবে। সত্যি আমাদের খুবই দুঃখ হয়েছে, তোমাদেরকে কি বলবো। কদিন ছিল বক্স ছিল, ঠাকুর এসেছে, খুব মজা করেছে। তো ঠাকুরটা বিসর্জন হয়ে গেছে, খুবই দুঃখ হচ্ছে, আর কি আর বলবো গাইস। তো প্যান্ডেলের কাছে গেলে পুরো ফাঁকা ফাঁকা দেখতেই পাচ্ছ, প্যান্ডেলটা পুরো ফাঁকা, কি সুন্দর ঠাকুর ছিল, তো প্যান্ডেলটা পুরো ফাঁকা হয়ে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো সবাইকে টাটা।